Hello guys, welcome back to my channel. আমি চুমকি চলে এসেছি আজকে আবার একটা নতুন লুক নিয়ে। তো আমরা এসেছি পুরী। আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। আজকে আমরা সাইট সিনে যাচ্ছি। আজকে যাব আমরা কোনারকের সূর্য মন্দির আর হচ্ছে নন্দন নন্দনকানন। তো আজকে আমাদের ভিডিওর অপেক্ষায় সবাই থাকো। আর আজকের আমার লুকটার রেট কত হবে তোমরা অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? চলো ভিডিও নিয়ে আসছি, চটপট সবাই অপেক্ষা করো। আর দেখা মাত্র লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না। চলো টাটা। হ্যালো, আজকে আমার
আমরা বেরিয়ে পড়লাম আমাদের যাত্রার উদ্দেশ্যে।
আচ্ছা।
ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে কোথায় কোথায় যাচ্ছি পুরোটাই দেখতে পাবে আর খুব আনন্দ পাবে আর মজা হবে।
পাথুরি উফ, সব জায়গাতে এরকম হয়ে যাওয়া উচিত, সব জায়গায়। কলকাতা শহরেও এরকম করে দেওয়া উচিত দুদিকে গাছ।
কলকাতায় জীবনেও হবে না। কলকাতায় দুদিন পরে গাছের বদলে দেখবে চারিদিকে ফ্ল্যাট।
না, আমি কথা বলছি না, এই যে
এটা হলো চন্দ্রভাগা বিচ। এখানে নেমে আমরা একটুখানি মজা আনন্দ আর একটু রিলস বানাচ্ছিলাম, খুব মজা হয়েছে ওখানেও। তারপর দেখতে দেখতে পৌঁছে গেলাম
ব্যাস, পুরোটা বুঝিয়ে দাও।
কোনারকের সূর্য মন্দিরে। প্রথমেই এন্ট্রি করতে আমাদের ওখানে টিকিট কেটে দিতে হয়েছিল, আর সেই টিকিট দেখে তারপর ওখানে এন্ট্রি করা হলো।
সব বলে দেবে?
সত্যি খুব সুন্দর লাগে যতবার যাই। এটা নিয়ে আমার অবশ্য সেকেন্ড বার। তো মন্দিরে ঢুকে গেছি, মন্দিরের চারিপাশটা তোমরা দেখে নাও, খুব ভালো লাগবে তোমাদের। যারা যারা দেখোনি এখনো পর্যন্ত বা যারা যারা এখনো যাওয়ার সৌভাগ্য হয়নি তারা প্লিজ অবশ্যই তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, খুব ভালো লাগবে।
ভাই পোপাটলাল
মাথার উপরে গোলাপ ফুল।
এই যে এইদিকে দেখো, গাড়ি করবো সাফারি, বেশি সাফারি করবো দাদা, দাঁড়াও।
আমাদের কপালে আছে। রংটা দেখো,
এদের আবার পেখম কোথা? তুমি নাড়তে বলছো? দেখতে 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 এখন দেখ।
হ্যালো, একটু মেলো মেলো, চলো চলো, কালো ময়ূর, এই দেখো কালো ময়ূর।
জঙ্গল সাফারিতে গাড়িতে উঠে গেছি, ছেড়ে দিয়েছে।
সিস্টেম সিস্টেম খুব বাজে সিস্টেম।
এই গেটটা হলো আমরা মানুষরা খাঁচার ভিতর ঢুকবো, পশু পাখিরা খোলা অবস্থায় থাকবে। এটা হচ্ছে জঙ্গল সাফারি গেট।
শোনো, ওরাও জানে কিছুই দেখতে পাবে না, তাই জন্য খুলেই রেখেছে।
শুধু বাস কাকা আর আমরা।
আমরা আগে আছি, আমাদেরকে খেয়ে নেবে ওরা।
জঙ্গল সাফারিতে আমরা আছি। খুব সুন্দর লাগছে, সবুজ সবুজ পুরো। কতক্ষণ ভাবে এটা? হুম, কতক্ষণ?
হুম, পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট ঘোরাবে।
হ্যাঁ,
কিউট বাচ্চা, সামনে গেলে কিউট দেখতে হবে।
ওরা সব অভ্যাস হয়ে হ্যাঁ,
কই দেখতে পাই।
ওই তো চলে গেল, এই তো।
ও चिल्लाची का के रे, बात क्यों करता है? चुप रहने के लिए बोला ना। দুইজনে কি সুন্দর বসে আছে জঙ্গল সাফারিতে, সিংহ দুজনে বসে রয়েছে।
Mister Gandar is here, আপন মনে ঘাস খাচ্ছে,
টিকিট এটা।
কোনো ব্যাপার না, কত সুন্দর খাচ্ছে। পাশে আবার পায়রাদেরকে দেখছে, হ্যাঁ ভাই কি করতে এসছিস? উড়িষ্যার নন্দনকাননে রোপওয়েতে উঠতে এসে আমাদের পুরো ফেনা পাতলা হয়ে যাচ্ছে। অনেক উঁচুতে উঠেছি, ফিলিং পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা। টিকিট দেবো, মনে হচ্ছে ছাঙ্গুলেকে এসছি, ছাঙ্গুলেকে এসছি। ওয়েদারের মতন তোমার মুখ চেঞ্জ হয়ে যায়।
এই যে এইগুলোর পিছনে নিচেই যেন ইয়ে হয় ওই যে,
ছাঙ্গুলেকে এখন যেরকম ফুল বাগান হয়েছে, আর নিচে তো সত্যি এটা তো ইয়ে ছাঙ্গুলেকে বলো।
আরে না তুমি কি এনে দাও ওই যে মা যেগুলো খায় ফুটি মাখানা, হ্যাঁ এর নিচেই তৈরি হয়
মাখানা।
হ্যাঁ, পদ্মর বীজই তো মাখানো।
মাখানা।
কত সুন্দর লাগছে না পাতাগুলোকে।
আমার তো মনে হয় চাষ হয়। এই দেখো দেখেছো?
ভালো লাগছে। ওই অনেক আরো আছে তো, ওই জঙ্গলের ভিতরে যায়।
ওটা তো দেখে অনেকটাদের পাশের ময়লা টিভি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন বলো তো? পাশের ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে তো, তাই একটা পাহাড় আছে।
পাহাড় আছে। আর ওটা কোনো ফ্যাক্টরি তোমার কিছু। উড়িষ্যায় প্রচুর প্রচুর পাহাড় পর্বত প্রচুর আছে উড়িষ্যায়।
তো হ্যালো এভরিওয়ান, আজকে সারাটা দিন অনেকটা হেকটিক একটা ডে গেছে। তো আজকে আমরা গিয়েছিলাম নন্দনকানন, সেখানে গিয়ে আজকে রোপওয়ে চড়েছি, তারপরে জঙ্গল সাফারি করেছি, সেই সব ভিডিও আপলোড হবে। আর এই সন্ধ্যাবেলা বাড়ি ঢুকে, মানে হোটেলে ঢুকে আবারও চেঞ্জ করে নিয়ে রেডি হয়ে গেলাম বেরোনোর জন্য। তো এটা হচ্ছে আজকের লুক আমার, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমরা খুব মজা করছি, তোমরা ভিডিও গুলো দেখে আশা করি খুব মজা করছো। চলো টাটা।